নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো কচুর ডাটা। এইভাবে যদি আপনারা কচুর ডাটা তৈরি করেন তাহলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা খেতে এতটাই সুন্দর লাগে, সবাই তৈরি করতে জানেন, তবু আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণে কচুর ডাটা নিয়ে নিয়েছি। এবার এই ডাটাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। ডাটাগুলোর প্রথমে এই উপরের খোসাটাকে এইভাবে ছুলে নিতে হবে। খোসাটা কিন্তু খুব সহজেই ছুলে যায়। তো এইভাবে ছুলে আমি এখানে টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, ঠিক এরকম করে আমি এখানে কেটে নিচ্ছি। প্রত্যেকটাই আমি একইভাবে কেটে এখানে ধুয়ে নেব। দেখুন, এখানে ভালোভাবে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বড় পাতিলা নিয়ে নিয়েছি, তার মধ্যে এই কচুর ডাটাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ মতো লবণ, সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এখানে দেখুন, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটা ভালোভাবে গরম করে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি ফোড়নে হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন আর 2-3টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু রসুন, আমি একটু হালকা থেতো করে নিয়েছি। রসুনগুলোকে দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রসুনটাকে আমি একটু হালকা লাল লাল করে এখানে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা কচুর ডাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সিদ্ধ করে কিন্তু জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার ডাটাগুলোকে দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ঝালের জন্য বেশ কিছু কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দিয়ে দেবো হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদ। দিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু সিদ্ধ করার সময়ও এখানে লবণের ব্যবহারটা করা হয়েছিল। আর ঝালটা একটু আপনাদের পছন্দ মতোই দেবেন, তবে এই কচু জিনিসের ঝালটা একটু বেশি দিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার সব কিছু দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে এটা ভালোভাবে হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন, এটা কিন্তু পুরোটা সফট হয়ে গেছে। এবার হাই আঁচে রেখে এইভাবে আমি খুন্তি দিয়ে এভাবে একটু ঘেটে দেবো, যাতে এটা পুরোভাবে ম্যাশ হয়ে যায়। এভাবেই কিন্তু হাই আঁচে রেখে কিছুক্ষণ সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে থাকতে হবে। যতক্ষণ এটা ভালোভাবে শুকিয়ে আসছে জলটা, ততক্ষণ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে।
দেখুন এখানে অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। এর মধ্যে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ব্যবহার করবেন, আর যদি পছন্দ না হয়ে থাকে তাহলে স্কিপ করে যেতে পারেন। চিনিটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট একটু রান্নাটা করে নেব। দেখুন আরও 2 থেকে 3 মিনিট আমি রান্নাটা করে নিয়েছি। এটা কিন্তু একদম কড়াই থেকে উঠে আসছে। আমার এই কচুর ডাঁটাটা কিন্তু একদম রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কচুর ডাটা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।